আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব মাছ চাষে প্লাঙ্কটন। এই প্লাঙ্কটনটা আমরা ধ্বংস না করে এটাকে কি করব, রক্ষা করব, যার মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের খাদ্য খরচ কম হবে এবং কি মাছের রোগ ব্যাধি কম হবে এবং কি মাছের অক্সিজেন স্বল্পতা যাতে কম হয়, সেই দিকগুলো কিন্তু প্লাঙ্কটন কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমরা অনেকে কি করে থাকি, পুকুরে হঠাৎ করে ব্লুম হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করি, পুকুরে নানান ধরনের ওষুধ ব্যবহার করে আমরা কি করি, প্লাঙ্কটনগুলোকে মেরে ফেলি। এতে করে কি হয়, পুকুরে হয়তোবা সবুজ অংশটা মরে গেল বা সবুজ অংশটা হয়তোবা একটা সময় কি হলো, পুকুরের উপর স্তর থেকে বা মধ্যম স্তর থেকে কমে কি হলো, পুকুরের তলদেশে যায় পতিত হলো। এখন পুকুরের তলদেশে পতিত হলে কি হবে, সেই জায়গায় অবশ্য অবশ্যই কি হবে, গ্যাস তৈরি হবে। তার মানে আপনি যদি কি করেন, প্লাঙ্কটন সবুজ কণাটাকে ধ্বংস করতে চান, সেক্ষেত্রে দিন শেষে কিন্তু আপনি তুল তুলে ফেলতে পারতেছেন না, এটাকে কি করলেন, পুকুরের তলদেশে আপনি ফেলতেছেন। এখন পুকুরের তলদেশে অবস্থা যদি ভালো না হয়, অর্থাৎ তার যদি মাটির যে উর্বরতা যদি ভালো না হয়, এই জায়গায় মাটির যদি ওইরকম যদি পচন ঘটানোর মতো সক্রিয়তা যদি না থাকে, সেক্ষেত্রে দেখা যাবে কি হবে, পুকুরের তলদেশে গ্যাস হয়ে আপনার মাছগুলো কিন্তু অক্সিজেন স্বল্পতা বাড়তে পারে, মাছগুলো কিন্তু বিভিন্ন কারণে মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তার জন্য আমরা বলবো কি, প্লাঙ্কটনগুলো আপনি ধ্বংস না করে আপনি কি করবেন, প্লাঙ্কটনগুলোকে রক্ষা করবেন। এখন আমরা জানি কি প্লাঙ্কটন দুই প্রকার হয়ে থাকে, সেটা কি জুপ্লাঙ্কটন এবং কি ফাইটোপ্লাঙ্কটন। এটা কি জুপ্লাঙ্কটন হলো ব্যান্থ্রোপ সাইক্লোপস থেকে শুরু করে নানান ধরনের মাইক্রোসাইক্লোপস বলেন, বিভিন্ন ধরনের প্লাঙ্কটন বলে থাকি, পেরিফাইটন, এগুলাকে আমরা বলে থাকি জুপ্লাঙ্কটন। কারণ কি এরা জীবিত কণা, এরা প্রাণী কণা, এরা কি করে, এরা হাঁটাচলা করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াচড়া করতে পারে। অন্যদিকে ফাইটোপ্লাঙ্কটন জিনিসটা কি, সবুজ শ্যাওলা, সবুজ আগাছা, এবং কি আমরা যে সবুজ উদ্ভিদ কণাগুলো দেখি সেগুলোকে বলা হয় কি ফাইটোপ্লাঙ্কটন। এখন এই জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন দুইটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ কি এই ফাইটোপ্লাঙ্কটনটাকে খেয়ে কি বেঁচে থাকে জুপ্লাঙ্কটন। এখন আপনার পুকুরে যদি ফাইটোপ্লাঙ্কটনগুলো মেরে ফেলেন, মেরে আপনার পুকুরে তলদেশে ফেললেন, এই পুকুরের নিচের স্তরে চলে আসলো। এখন দেখা যাচ্ছে ফাইটোপ্লাঙ্কটন মরে গেছে, তার মানে জুপ্লাঙ্কটনগুলো খাবার পাবে কোথায়? জুপ্লাঙ্কটন তার মানে খাবারের অভাবে মারা যেতে পারে। এই জন্য বলবো পুকুরে গ্যাস যাতে তৈরি না হয়, অন্যদিকে ফাইটোপ্লাঙ্কটন যাতে সঠিক পরিমাণ থাকে, ব্যালেন্স যাতে থাকে সেদিকে খেয়াল করা। কারণ কি ফাইটোপ্লাঙ্কটন থাকলে জুপ্লাঙ্কটন থাকবে, আর জুপ্লাঙ্কটন থাকলে তখন কি হবে, মাছের প্রিয় খাবার কি এই জুপ্লাঙ্কটন। তো এই জন্য বলবো আমরা যে যারা ফাইটোপ্লাঙ্কটন পুকুরে ধ্বংস করে ফেলতেছেন, ফাইটোপ্লাঙ্কটনগুলো মেরে ফেলতেছেন, তাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনার এটা বিকল্প পদ্ধতি কি আছে সেটা আপনি দেখেন। আর যদি একান্তই ফাইটোপ্লাঙ্কটন মারতে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিয়ে মারা উচিত। এখন আসেন যে এই যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে সেটা অধিক পরিমাণ কেন হচ্ছে? অধিক পরিমাণ হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। যেমন আমরা কি করি, অতিরিক্ত পরিমাণ খাবার দিয়ে থাকি, মাছ আছে কম কিন্তু খাবার দিই বেশি, আমরা ইমোশনাল হয়ে অনেক সময় খাবার বেশি দিয়ে ফেলি। আবার দেখা যাচ্ছে কি আমরা যে খাবারটা দিচ্ছি সেই খাবারের ভিতরে অধিক পরিমাণে দেখা যাচ্ছে কি থাকে, প্রোটিন থাকে। আর এই প্রোটিনগুলো কি হয়, প্রোটিনগুলো সংশ্লেষ হয়ে ওই জায়গা থেকে বিভিন্ন প্রকার কিন্তু কি তৈরি হয়, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। তারপর দেখা যাচ্ছে আমরা মাছের ঘনত্ব কম দিয়ে থাকি, এই কম ঘনত্বে মাছ চাষ করলেও সেই ক্ষেত্রে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন হওয়ার একটা চান্স থাকে। তারপর দেখা যাচ্ছে আমরা যে মাছগুলো চাষ করতেছি সেই মাছগুলো কোনো মাছই হয়তো বা শাকাশি নয়, তারা হয়তো বা প্লাঙ্কটন খায় না, এরকম শুধুমাত্র জুপ্লাঙ্কটন খায়, ফাইটোপ্লাঙ্কটন খায় না। এরকম মাছ যদি হয় সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় পুকুরে কিন্তু ফাইটোপ্লাঙ্কটনের আধিক্যতা হইতে পারে। পাশাপাশি দেখা যায় পুকুরের অবশ্যই তলদেশে যে অবস্থা সেই উর্বরতা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন জন্মাতে পারে না। তারপর দেখা যাচ্ছে যখন বৃষ্টি বাদল হচ্ছে, হঠাৎ করে অধিক পরিমাণ বৃষ্টি হলে বাড়ির থেকে বা বাড়ির ময়লা বা আশেপাশে ময়লা যখন পুকুরে আসে তখন দেখা যায় পুকুরের স্তর এই কোনা দিয়ে কিন্তু এই স্তরগুলো কিন্তু পড়ে যায় আস্তে আস্তে পুকুরে। তারপর বৃষ্টি বাদল শেষ হয়ে গেলে পানিটা কমতে থাকে, পানি কমতে থাকলে তখন কি হয় দেখা যায় সবুজ শ্যাওলা পরিমাণ কিন্তু বাড়তে থাকে। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের পদার্থ, রাসায়নিক পদার্থ, জৈব পদার্থের কারণে কিন্তু দেখা যাচ্ছে পুকুরে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের আধিক্যতা হওয়ার একটা চান্স থাকে। এখন অধিক পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন কাকে বলে? অধিক পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন হলো যেটা হলো পানির স্তর উপরের স্তর মোটা হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণ শ্যাওলা হয়ে গেছে, মাছ দেখাই যাচ্ছে না, মাছের উপরের স্তর মানে এমন সবুজ যেটাকে আমরা বলবো যে একদম মনে হচ্ছে যে কি সবুজ, মানে সবুজের আবরণ ডালে রাখছে, এরকম যদি হয় সেটাকে বলা হচ্ছে মাছ চাষের জন্য ঝুঁকির কারণ। এখন যদি সবুজ শ্যাওলা না থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা, কারণ কি সবুজ পানি যদি সবুজ না থাকে সেই জায়গায় অক্সিজেন স্বল্পতা হয়। কারণ কি সবুজ শ্যাওলা দিনের বেলা হয়তো বা অক্সিজেন প্রডিউস করতেছে, অক্সিজেন দিতেছে, সূর্যের আলো উপস্থিতি হয়তো বা সালোক সংশ্লেষণ করে হয়তো বা অক্সিজেন দিতেছে, দিনের বেলা মাছের জন্য হয়তো ভালো। আবার উল্টাটাই হয় কখন? রাতের বেলা, যখন কি হতো রাতের বেলা ফাইটোপ্লাঙ্কটন তারা কিন্তু নিজেরাই কিন্তু অক্সিজেন নিতে থাকে। ওই সময় দেখা যাচ্ছে যে রাতের বেলা বা ভোরবেলা আমরা দেখি কিন্তু মাছগুলো খাবি খাচ্ছে, মাছগুলো ভাসতেছে। তো এই জন্য বলবো যারা মাছ চাষির বাইরে আছেন তাদেরকে বলবো পুকুরে পানি কালার অবশ্য অবশ্যই সবুজ রাখবেন, তবে যেটা যাতে গাঢ় সবুজ না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এতে করে আপনার পুকুরে মাছ চাষে ঝুঁকির মুখে পড়তে পারে। তো আপনারা কি করবেন, আপনার পানির কালার রাখবেন সবুজ কালার, যেটাকে বলে আমরা টিয়া কালার, সেই কলার গাছের নতুন পাতার মতো একদম টিয়া কালার রাখবেন। এতে করে কি হবে, যে কোনো মাছের জন্য মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক। এবং এই জায়গায় মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না, পুকুরে যে কোনো সমস্যা হোক না কেন সমস্যায় আপনি সম্মুখীন হবেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি তো খাবার দিয়ে যাচ্ছি, এর পাশাপাশি আমি কি করতেছি পুকুরে বিভিন্ন প্রকার সার ব্যবহার করতেছি, এতে করে কি হয়, কি সমস্যা হয় কিনা? হ্যাঁ, যদি আপনি পুকুরে অধিক পরিমাণ সার, জৈব সার ব্যবহার করেন বা পুকুরে অধিক পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করেন, তার মাধ্যমে কিন্তু আপনার কি হতে পারে, পুকুরে অবশ্যই অবশ্যই এই ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের আধিক্য তৈরি হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমরা কি করি, খোলটাকে পাঁচ দিন সাত দিন দশ দিন গুলায় আমরা পুকুরে দিই, তারপর আমরা গোবর ব্যবহার করি অতিরিক্ত পরিমাণ, এতে করেও কিন্তু আমাদের কিন্তু পুকুরে কিন্তু ফাইটোপ্লাঙ্কটনের একটা বড় একটা অংশ তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ যে কোনো জিনিস পচলে ওই জায়গা থেকে অবশ্যই অবশ্যই পুকুরে পানি সবুজ হবে, আর সবুজ থেকে এই জায়গায় জুপ্লাঙ্কটন তৈরি হবে, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। এই জিনিসগুলোর মাধ্যমে দেখা যায় পুকুরের পরিবেশটা নষ্ট হয়ে থাকে। আর যারা মাছ চাষ করতে চান তাদেরকে আমি বলবো আপনারা ছয়টা জিনিস অবশ্যই খেয়াল করবেন। এই ছয়টা জিনিস অবশ্যই অবশ্যই আপনার পুকুরে যাতে বেশি না হয় বা কম না হয় সেদিকে খেয়াল করে যদি আপনি মাছ চাষ করতে পারেন, তার মানে আমি বলবো যে আপনার পুকুরে এই প্লাঙ্কটনের আধিক্য তৈরি হবে না। আর আধিক্য তৈরি হলে আপনি কি করবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। ছয়টা জিনিস কি? এক নাম্বার, পুকুরে যখন সার ব্যবহার করতেছেন অতিরিক্ত পরিমাণ সার ব্যবহার করবেন না। দুই নাম্বার, যেই পরিমাণ খাবার দরকার হবে সেই পরিমাণ আপনি খাবার দেবেন, এর বেশি খাবার দিবেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই কতটুকু খাবার লাগবে সেটি তো আমি জানি না, বা আমি হয়তো বা এই মাছ চাষ করছি এই মাছের জন্য আসলে কতটুকু খাবার দিতে হবে সেই সম্পর্কে আমি জানি না। দেখেন আমাদের খামারি যারা আছেন, তেলাপি যারা চাষ করে থাকেন, তাদের কিন্তু আমরা কিন্তু বই দিচ্ছি, তারা একটা গাইডলাইন নিয়ে ওই অনুযায়ী খাবার দিয়ে মাছ চাষ করতে তাদের পুকুরে পানি কিন্তু সবুজ হচ্ছে না। আমরা জানি যে একক চাষের ক্ষেত্রে কিন্তু পুকুরে পানি সবুজ হওয়ার একটা চান্স থাকে, কিন্তু তেলাপের ক্ষেত্রে সে কি করতেছে, সে শাকাশি হওয়ার কারণে একদিক দিয়ে সবুজ হইতে দিতে আসে না, অন্যদিকে দেখা যাচ্ছে আমাদের খামারি ভাইরা সঠিক পরিমাণে খাবার দিতেছে, যার মাধ্যমে দেখা যাচ্ছে তাদের পুকুরে পানি কিন্তু এরকম সবুজ হচ্ছে না। এখন আপনারা যখন বাংলা মাছ চাষ করবেন সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অবশ্যই অবশ্যই সার ব্যবহার করার ক্ষেত্রে যেরকম আপনার সঠিক পরিমাণ সার দেবেন, খাবারের ক্ষেত্রেও আপনি একটা নির্দিষ্ট একটা চার্ট অবশ্যই অবশ্যই মেনটেন করবেন। এতে করে কি হবে, আপনার খাবার বেশি না গেলে এতে করে আপনার পুকুরের পানি সবুজ হবে না। অন্যদিকে খাবার বেশি দিলে কি হয়, দিন শেষে আপনার পুকুরের তলদেশে নষ্ট হচ্ছে, অন্যদিকে আপনি বেশি পরিমাণ খাবার খরচ করলেন, যার মানে কি বেশি পরিমাণে আপনার টাকা ইনভেস্ট করতে হচ্ছে বা টাকাটা নষ্ট হচ্ছে। এইটা আপনার করবেন না। তিন নম্বর যে জিনিসটা করবেন সেটা কি, সঠিক ঘনত্ব দেওয়ার চেষ্টা করবেন। অধিক পরিমাণে ঘনত্ব দিবেন না, কম ঘনত্ব দিবেন না। এতে করে দেখা যায় আপনার পুকুরের পানি আর সবুজ হবে না। যারা একক মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে কিন্তু পুকুর পানি একদম কালো হয়ে যাওয়ার একটা চান্স থাকে, আবার দেখা যায় অধিক পরিমাণ সবুজ হওয়ার একটা চান্স থাকে। যেমন পাঙ্গাস মাছ যখন চাষ করবেন একক চাষের ক্ষেত্রে পাঙ্গাস মাছের পুকুর পানি একদম বিচ্ছিরি কালো হয়ে যায়। আবার দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু পানি অতিরিক্ত সবুজ হওয়ার একটা চান্স থাকে, বা বাংলা মাছের একক চাষ করতেছেন বা ক্যাটফিশ জাতীয় মাছের একক চাষ করতেছেন সেক্ষেত্রে পানি কিন্তু অতিরিক্ত সবুজ হওয়ার চান্স থাকে। এই জন্য বলবো যে অতিরিক্ত ঘনত্ব দেওয়া যাবে না, আবার কম ঘনত্ব দেওয়া যাবে না, সঠিক ঘনত্বে আপনার মাছ চাষটা করতে হবে। চার নাম্বার যে কাজটা করবেন সেটা কি, পুকুরে যাতে বাইরের পানি যাতে পুকুরে প্রবেশ না করতে পারে। আর যদি বাইরের পানি যদি প্রবেশ করতেই হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই পুকুরে সঠিক পরিমাণ পানি যাতে সারা বছর থাকে সেই দিকে আপনি খেয়াল করবেন। বাইরের পানি প্রবেশ করলো, প্রবেশ করার পরে তারপর একটা সময় পানি কমতে থাকলো, এতে করে কি হবে দেখা যাচ্ছে ওই যে পানি কমলো, ওই পানি কমলে দিন শেষে তো ওর ভিতরে যে অণুজীবগুলো সেগুলো সেগুলো তো আর বেরোয় যায়নি, পানি কমছে, পানির উচ্চতা কমছে, অণুজীবগুলা ওই জায়গায় থেকে গেছে। এখন অণুজীবগুলা তো বংশবিস্তার করবে, বংশবিস্তার করলে কোথায় করবে, ওই জায়গার ভিতরে করবে, তখন কি হবে এই জায়গার ভিতরে ফাইটোপ্লাঙ্কটনের একটা আধিক্য তৈরি হতে পারে। তো এই জন্য বলবো চার নাম্বার যে জিনিসটা অবশ্যই কি করবেন, পুকুরে বাইরে থেকে পানি হয় প্রবেশ করতে দিবেন না। আর যদি পানি প্রবেশ করতেই দিতে হয় সেক্ষেত্রে পানি প্রবেশ করার পরে আবার পানি যাতে হুট করে যাতে কমে না যায় সেদিকে আপনাদের অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। পাঁচ নম্বর যে কাজটা আপনারা করবেন সেটা কি, আপনারা অবশ্যই অবশ্যই সার যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে সিজনাল টাইমটা হিসাব করে সার ব্যবহার করবেন। মানে এখন বৃষ্টি চলতেছে, বৃষ্টির ভিতরে আপনি সার ব্যবহার করতেছেন, এতে কোনো কাজে আসবে না, আপনাকে সঠিক সময় সার ব্যবহার করতে হবে। এখন সারটা যে ব্যবহার করলেন সেটা কাজে না আসলেও জিনিস ওইটা কিন্তু পুকুরে মাটির কিন্তু অবস্থান নষ্ট করতে পারে, অর্থাৎ পুকুরের তলদেশে কাদার অবস্থা যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। পুকুরে কাদার যাতে উর্বরতা সঠিক থাকে সেদিকে খেয়াল করতে হবে, সে যাতে পচাইতে পারে, জিনিসটাকে যাতে পচাইতে পারে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। কারণ কি আপনার পুকুরের অবস্থার মানে যত কিছুই হোক না কেন, যত জিনিসই থাকুক, পুকুরে শুধু মাছ থাকে, মাছ তো থাকে না, জুপ্লাঙ্কটন থাকে, শুধু জুপ্লাঙ্কটন থাকে না, ফাইটোপ্লাঙ্কটন, তার পাশাপাশি আর পুকুরে অনেক ধরনের অণুজীব থাকে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বাস করে, বিভিন্ন ধরনের ঝিনুক থেকে শুরু করে না আপনার শামুক থেকে শুরু করে নানান কিছু আপনার পুকুরে বসবাস করে, তাদের অবস্থা যাতে ঠিক থাকতে পারে, একটা বাস্তু সংস্থান যাতে মেনটেন হয় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। ছয় নম্বর যে জিনিসটা আপনি অবশ্যই অবশ্যই করবেন না সেটা কি, এক প্রজাতির মাছ সম্পূর্ণ পুকুরে আপনি দিবেন না। কারণ কি এই পুকুরে প্রত্যেকটা লেয়ারে আপনি যদি একই প্রজাতির মাছ দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে প্লাঙ্কটন ব্লুম হওয়ার অনেক বেশি সুযোগ থাকে। তো এই জন্য আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই এই জায়গায় দুই এক পিস মাছ অবশ্যই শতাংশে দেওয়ার চেষ্টা করবেন, যেগুলো কি শাকাশি প্রজাতির মাছ, অর্থাৎ তারা শাকসবজি মানে সবুজ শ্যাওলার প্রতি, সবুজ জিনিসের প্রতি আকৃষ্ট হয়। এই ধরনের মাছ কি আছে, আমরা জানি সিলভার কার্প আছে, আমরা জানি ব্রিগেড আছে, আমরা জানি কি গ্রাস কার্প আছে, আমরা জানি কি সরপুঁটি আছে, আমরা জানি তেলাপিয়া আছে। এই জাতীয় মাছ কি করে অবশ্য অবশ্যই পুকুরে যে সবুজ শ্যাওলা আছে সেই সবুজ স্তরগুলো খেয়ে ফেলে। এই ধরনের মাছ আপনি পুকুরে অবশ্যই অবশ্যই দুই চার পিস করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কি হবে আপনার পুকুরে সবুজ শ্যাওলাটা আর তৈরি হবে না। এখন আপনি পুকুরে পানি সবুজ হয়ে গেছে, এই জন্য আপনি কি করলেন, একটা মেডিসিন ব্যবহার করতেছেন। যেই মেডিসিন আপনি ব্যবহার করতেছেন না কেন সেই মেডিসিনগুলো উচ্চ মানের জীবাণুনাশক, এগুলো কি করবে আপনার পুকুরে একদম বাস্তু সংস্থানটাকে নষ্ট করে ফেলবে। পুকুরে মাছের তো ক্ষতি করবে না, কিন্তু দেখা যাবে কি হবে আপনার এই যে জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া যত কিছু আছে, শামুক ঝিনুক থেকে শুরু করে সব জিনিসের একটা মানে ইমব্যালেন্স তৈরি করবে, তাদের অবস্থার পরিবর্তন তৈরি করবে, অর্থাৎ প্রাকৃতিক একটা বিপর্যয় তৈরি করে ফেলবে। এখন এই প্রাকৃতিক বিপর্যয় যখন হবে তখন দেখা যাবে দিন শেষে এই পুকুরের তলদেশে গ্যাস হবে, আর গ্যাস হলে দেখা যাবে মাছের জন্য একটা কিন্তু মৃত্যুর ঝুঁকি বা হুমকি তৈরি হয়ে যাবে। তো এই জন্য বলবো আপনাকে অবশ্য অবশ্যই এই জায়গায় যাতে হুট করে আপনি কোনো প্রকার মেডিসিন ব্যবহার না করেন। এমনকি এমনও মেডিসিন আছে যে মেডিসিন আপনি যদি পুকুরে ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো বা এক ঘন্টা থেকে দুই ঘন্টার ভিতরে আপনার পুকুরে পানি সবুজ থেকে হয়তো বা নর্মাল হয়ে যাবে, কিন্তু দিন শেষে মাছের হয়তো রোগ ব্যাধি হওয়ার চান্স তৈরি হবে বা মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। সেই মেডিসিনগুলো কি? সেই মেডিসিন হলো কপার সালফেট বা তুতে। এই তুতে যদি অধিক পরিমাণ দেন সেক্ষেত্রে এক দুই ঘন্টার ভিতরে পুকুর পানি হয়তো বা নর্মাল হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে কি আপনার ওই এই জায়গায় কি হবে মাছের মাছ লাফালাফি করে মাছ মারা যেতে পারে। এই জন্য সঠিক জুসটা জানা অবশ্যই জরুরি, কি পরিমাণ দেবেন সেটা আপনার জানা জরুরি। এখন আপনি চেষ্টা করবেন যদি আপনার পুকুর পানি সবুজ হইতে থাকে বা বেশি সবুজ হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই জায়গায় ছয়টা পয়েন্ট বলছে, ছয়টা পয়েন্ট খেয়াল করবেন, অবশ্যই এই কাজটা করবেন। পাশাপাশি আপনি কি করবেন, যদি সবুজ হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই জায়গায় এক পিস বা দুই পিস করে সিলভার কার্প, অথবা আপনি কি করতে পারেন দুই পিস তিন পিস করে আপনি কি করতে পারেন সরপুঁটি দিতে পারেন, অথবা এই জায়গায় আপনি কি করতে পারেন দুই তিন পিস করে আপনার গ্রাস কার্প জাতীয় মাছ, অথবা পাঁচ থেকে দশ পিস আপনি তেলাপিয়া, অথবা আপনি এই জায়গায় কি করতেছেন যে কোনো এই যে যে মাছগুলো বানায় এই মাছগুলো থেকে এক পিস দুই পিস করে সবগুলো মাছ আপনি দিয়ে দেন, আশা করা যায় আপনার পুকুর পানি অবস্থা নর্মাল করে ফেলবে। আর অবশ্যই অবশ্যই অধিক ঘনত্ব পরিহার করতে হবে, অধিক ঘনত্ব পরিহার না করলে আপনার দেওয়া মাছের যে পরিমাণ খাবার দেন সেই পরিমাণ খাবারের রেজাল্ট আসবে না। আশা করি আপনার এই জিনিসগুলো মেনটেন করবেন। এখন আপনার পুকুরে মানে অধিক পরিমাণ সবুজ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, তুতে ব্যবহার করবেন। তুতে ব্যবহার করলে প্রতি শতাংশে চার ফিট গভীরতায় আপনারা পাঁচ গ্রামের উপরে তুতে ব্যবহার করবেন না। পাঁচ গ্রাম তুতে ব্যবহার করেন, ইনশাআল্লাহ আশা করি পুকুর পানি অনেকটা সবুজ থেকে নর্মাল হয়ে যাবে। তারপর আপনার খাবার দেওয়ার সময় অবশ্যই খাবারের পরিমাণটা কমায় দেবেন, খাবার যাতে বাড়তি না হয়, পারলে খাবার একটু কম দেওয়ার চেষ্টা করবেন এবং একটু ঘনত্ব কম রাখার চেষ্টা করবেন। আশা করি আপনার পুকুরের অবস্থা ভালো থাকবে। এবং কি আমরা এর মাধ্যমে দেখা যাচ্ছে প্লাঙ্কটন যদি পুকুরে থাকে সেক্ষেত্রে মাছের খাদ্য খরচ কম হয়, অন্যদিকে মাছের অক্সিজেন চাহিদা ভালো থাকে, অন্যদিকে কি হয় পুকুরে সঠিক পরিমাণ অক্সিজেন সাপ্লাই, সঠিক পরিমাণ মাছের গ্রোথ এবং কি সঠিক খাবার সঠিক রেজাল্টটা আসার মাধ্যমে দেখা যাচ্ছে একটা খামারে কিন্তু লাভবান হতে পারে, রিস্ক ফ্রি মাছ চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।